রাস্তায় খুন করে চলে গেছে, এখনো বিচার হয় নাই।
ভাই সবাইকে একত্র না থাকলে হবে না ভাই, আমরা চাই, আমরা জান প্রাণ দিয়ে চাই হাদিবের মৃত্যুর বিচারটা হোক, খুনির বিচারটা হোক ভাই।
একত্রে না থাকলে হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার পাশে না থাকলে হবে না ভাই, কারোর ভয় পাইলে হবে না ভাই, কারোর ভয় পাই না।
ঐক্যবদ্ধভাবে লড়াই থাকতে হবে, ভয় পাইলে চলবে না ইনশাল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, হাদিবের বিচারের জন্য সবাই পাশে থাকবেন,
ইনশাআল্লাহ সবাই সবার পাশে।
ভাই আমরা দলমত নির্বিশেষে একটা জিনিস বুঝি যে আপনি
জি
সবাই পাশে থাকবেন।
যেই যেই আপনি স্লোগানটা নিয়ে নামছেন যে ইনসাফ, ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে, ঠিক আছে?
জি ইনসাফ, জি ইনশাআল্লাহ, জি
আপনারা ইয়াং জেনারেশন, এই এই জাতিরা যদি নতুন পথ যেভাবে আপনারা দেখাইছেন সেটার জন্য একমাত্র আপনারাই দাবিদার, আপনারাই পারবেন।
জি
হ্যাঁ, আপনারা ছাড়া কেউ পারবে না, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
আপনাদের শরীরে যে জোর আছে, আপনারা জোর এবং মনোবল দেওয়া অনেক কিছু পারবেন, যেটা অনেকেই পারবে না।
জি
অনেকে হয়তো তাদের রাজনৈতিক শক্তি অনেক বড় বড়, ঠিক আছে, অনেক কথা বলবো, অনেক কিছু করার চেষ্টা করবে, কিন্তু দিন শেষে তারা গোটে যাবে।
ইনশাআল্লাহ,
কিন্তু আপনারা করলাম গোটানোর লোক না।
ইনশাআল্লাহ,
আপনারা যা দেখাইছেন Bangladesh এ স্বাধীনতা একাত্তর পরবর্তী আরেকটা স্বাধীনতার দ্বার প্রান্তে আপনারা নিয়ে গেছেন, এবং এই হাদি ভাইয়ের বিচার যদি হয় তাহলে মানুষ চিন্তা করবে যে আপনারা আসলেই পারেন, আসলেই আপনারা পারেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আপনাদের প্রতি এইটুকু আমাদের বিশ্বাস থাকবে যে এই প্রত্যয় নিয়ে আপনারা আগে যাবেন।
আপনাদের কাছে একটাই চাওয়া, আপনার হাদিবের বিচার আপনারা যেন, আপনারা থাকতে যেন হয়, আপনারা থাকতে যেন হাদিবের বিচার, আপনারা চলে গেলে হবে না বিচার, আপনারা না থাকলে বিচার হবে না ভাই।
হাদিবের বিচার ইনশাআল্লাহ। আমরা হাদিবের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে না।
আপনাদের আপনাদের থাইকেই করতে হবে এটা।
আর আপনার বিচার, আর একটা কথা, যে আপনার আপনি যে জায়গাতে নির্বাচন করতেছেন সেখানে কে আপনার কত বড় এটা বিষয় না, আপনার লক্ষ্য থাকতে আপনার ওইখানে পৌঁছে হবে যেখানে আপনি যাবেন, এবং আপনার শরীরের যে শক্তি আছে আপনি তার থেকে অনেক আগে যাইতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
পারবেন, আপনি আপনি পারবেন ভাই, পারবেন।
সবাই আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে ইনশাআল্লাহ।
আপনি এক একমাত্র আপনার সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে কি জানেন, আমার ভাই উপজেলা election করছে, হ্যাঁ, আমরা মাত্র সতেরো আঠারো দিন election করছি, যেদিন ওই আপনার এই লাস্ট যেদিন নমিনেশন কেনার ওই দিন থেকে election শুরু করছি।
জি জি হ্যাঁ
উনি প্রত্যেক দিন প্রত্যেকটা মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ছে এরকম, এবং প্রত্যেকটা মসজিদে উনি কোনো মসজিদে তিন হাজার টাকা, দুইটা ফ্যান, কোনো, এবং ওনার আরেকটা ই ছিল এতিমখানায় যেত, মাদ্রাসায় যেত, ঠিক আছে।
জি জি
বিশ্বাস করবেন না আপনি, মানে এই কয়দিন নির্বাচন উনি ভাইস চেয়ারম্যান বিপুল ভোটে পাশ করছে, মানুষ ওনারা চিনতো না।
জি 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 জি
তো আপনি যে যেখান থেকে শুরু করছেন মানুষ আপনাকে এমনি চিনবে, আপনি একজন মুসলিম ভাই, হ্যাঁ, এবং আপনার ভিতরে একটা জিনিস বৈষম্য নাই, হিন্দু মুসলমান অন্য কোনো ধর্মের প্রতি কোনো অবিচার নাই।
জি ইনশাআল্লাহ, জি জি
আপনি আগায় যান ইনশাল্লাহ, বিশ্বাস রাখেন, বিশ্বাস হারায় না, এক ঘোষণার এক মিনিট আগ পর্যন্ত বিশ্বাস হারাবেন না যে আপনি আপনি পারেন নাই।
জি ইনশাআল্লাহ,
আপনি এক মিনিট আগ পর্যন্ত, এক সেকেন্ড আগ পর্যন্ত বিশ্বাস রাখবেন যে আপনি সবার আগে আছেন,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ওকে ইনশাআল্লাহ।
পারবেন, পারবেন।
আসসালামু আলাইকুম। দোয়া রাখবেন ভাই, আপনার আমানত ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ।
জি জি, মনে রাখবেন।
ওকে, আসসালামু আলাইকুম।